বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore 10 নম্বর লোকসভা কেন্দ্রের বিজেপির কেন্দ্রীয় কার্যালয়ে শুভ উদ্বোধন করা হলো। ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি শাখারব সরকার বলেন, 500 বছরের যে সমস্যা ছিল সেই সমস্যা মিটিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দিরের উদ্বোধন করেন। আজ 22শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় কার্যালয়ের উদ্বোধন হলো। এখন থেকে সাংগঠনিক আলোচনা সভা সমস্ত এই অফিসে হবে। আমরা এমন জায়গায় এই পার্টি অফিস করেছি যেটি Berhampore টাউনের শেষ প্রান্ত। এটাই হবে Berhampore লোকসভা কেন্দ্রের বিজেপির নির্বাচনী কার্যালয়।
ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে 22শে ফেব্রুয়ারি অত্যন্ত শুভ দিন এই কারণে গত 22শে জানুয়ারি 500 বছরের যে সমস্যা ছিল সেই সমস্যা থেকে উত্তীর্ণ হয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজির হাত ধরে রাম জন্মভূমির উদ্বোধন হয়েছে 22শে জানুয়ারি। আর ঠিক তারই এক মাস পর অর্থাৎ আজকের দিন 22শে ফেব্রুয়ারি আমাদের কাছে একটা অত্যন্ত উল্লেখযোগ্য দিন। আর এই দিনকে কেন্দ্র করে যেভাবে 500 বছরের জয় 22 তারিখ করেছে, ঠিক আমরাও আশান্বিত ঠিক একইভাবে 25 বছরের গ্লানিকে দূরে সরিয়ে এই 22 আবার এই 22 আগামী মে মাসে নতুন জয় আনবে আমার Berhampore লোকসভার কেন্দ্রে। সেই আশা নিয়ে আজ 22শে ফেব্রুয়ারি 10 নম্বর Berhampore লোকসভার কেন্দ্রীয় কার্যালয় হিসাবে আজ Berhampore Panchanantala, end of the Berhampore town and Gramin, starting of the Berhampore Gramin, অর্থাৎ এমন একটা জায়গায় আমরা এই পার্টি অফিসটা করেছি, কেন্দ্রীয় কার্যালয়, যেটা Berhampore শহরের শেষ এবং এক্ষেত্রেই বহরমপুরের গ্রামীণ অর্থাৎ পঞ্চায়েত এলাকা শুরু। একটা মধ্যস্থলে আজ আমরা এখানে কেন্দ্রীয় কার্যালয় হিসেবে করেছি, স্থির করেছি। এবং এখানেই আজকে আমাদের হবে এখানে আমাদের লাভার্থী যোজনা অর্থাৎ উপভোক্তা সম্পর্কিত অভিযান, এই নিয়ে আমাদের এখানে বৈঠক আছে, সেই সাংগঠনিক বৈঠক। এবং পরপর এরপর লোকসভা কেন্দ্রিক যে বৈঠকগুলো আমাদের এখানেই হবে। এবং আশা রাখবো যে আগামী যে লোকসভা নির্বাচন হতে চলেছে, এই নির্বাচনে 25 বছরের সাংসদ, লোকসভা বিরোধী দলনেতা, এখান থেকেই তিনি রিটায়ার্ড হবেন। কিন্তু চরম দুর্ভাগ্য, আজকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সূত্রের মাধ্যমে আমার কাছে খবর এলো, ওনার চিরাচরিত যে প্রথা, অর্থাৎ ক্রেডিট চুরি, আমরা দেখেছিলাম বহরমপুর বাইপাসের রাস্তা মোদিজি করলেন, ওনার 25 বছরে 25 পয়সা কোনো ক্রেডিট নেই, সেখানে এরা হাতে মোটর সাইকেল চালিয়ে তিনি ক্রেডিট নিলেন। ঠিক একইভাবে আজকে আজিমগঞ্জ কাটোয়া রেল লাইনে এই জায়গায় করোনাকালে যে 30 টাকা আমাদের ট্রেন ভাড়া ছিল, এই ট্রেন ভাড়া নিয়ে আপনারা ইতিপূর্বে জানেন, গত 19শে ফেব্রুয়ারি ভারতবর্ষের রেল দপ্তরে সেখানে আমি এবং আমার রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দুজন রেলমন্ত্রীর কাছে গিয়ে আমরা পেয়ার করেছিলাম এবং সেখানে রেলমন্ত্রী যে আমাদের আশ্বস্ত করেছেন যে আমি এইটা যথাযথ ব্যবস্থার জন্য আমার যারা হ্যান্ডস আছে তাদেরকে আমরা পাঠিয়েছি এবং খুব আনন্দের সঙ্গে জানাই, সঙ্গে সঙ্গে আমাদের এটা গ্রহণ করে তিনি সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দিয়েছেন। এর সঙ্গে আমরা বেলডাঙ্গা থেকে নওদার আমতলা এই যে রেল লাইনের ব্যবস্থা, সেটার জন্য আমরা পেয়ার দিয়েছি। এবং এই যে কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রীয় সরকার বহরমপুর লোকসভা নিয়েও তারা উজ্জীবিত এবং ভাবনা চিন্তা করছে, সেই জন্য আমি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে এবং মোদিজিকে ধন্যবাদ জানাই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.